টান টান হয়ে শুয়ে আছি। ওরে বাপরে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটু ভালো লাগে না। সেই সেই কখন থেকে টান টান হয়ে শুয়ে আছি, বুঝতে পারছো? বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মানে বৃষ্টির মধ্যে ভালো লাগছে না। তাই ভাবলাম যে একটু শুয়ে শুয়ে থাকি, তোমাদের সাথে একটু শুয়ে কথা বলি, বুঝছো? এত বৃষ্টি, কি করবো বৃষ্টির মধ্যে বলতো? এখন মানে বৃষ্টির মধ্যে শুয়ে শুয়ে দিন কাটাতে হবে। এখানে শুইলাম, এখানে শুয়ে পড়লাম। হচ্ছে টিনের শব্দ পাচ্ছ কিনা জানি না, দেখো হারমাগুলো বেরিয়ে গেছে। টিনের শব্দ পাচ্ছ কিনা আমি জানি না তোমরা, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। আর গলাটা পুরো খালি হয়ে রয়েছে, গলাটা পুরো খালি, গলাটা পুরো খালি হয়ে আছে। এখন কি মাখবো, একটুখানি ঠোঁটে ঠোঁটে ঘষবো, বুঝছো? দাঁতে ঘষলাম নাকি? দেখো একটু সাজুগুজু করলাম, বা দাঁতে ভরে গেল নাকি জানি না, একটু শুকাক, না শুকালে হুম না শুকালেই হয়ে যাবে, তাই না বলো? চুলগুলোকে হাসড়াবো এখন, চুলগুলোকে হাসড়ালে পরে বেশি ভালো লাগবে, তাই না বলো? কেমন লাগছে এখন? এখন ভালো লাগছে। বৃষ্টির দিনে ও সেই মজা কিন্তু, মানে যাই করো নাই করো খাও কি, দেখো মেঘে ডাকছে, বৃষ্টির মধ্যে কিন্তু সেই মজা। খাও না খাও তুমি সুন্দর আরামসে কোনো রকম কটা খাওয়া দাওয়া করে, সেদ্ধ বাদ্ধ খাওয়া দাওয়া করে একদম বিছানায় টান টান হয়ে শুয়ে থাকলে কিন্তু এই কেতা কাপড়গুলো আজকে দেখো বিছানা গুছিয়েছি, এগুলো এটা বিছাবো, এটা হচ্ছে পাতবো, ঠিক আছে? এটা পাতলে পরেই মানে একটুখানি সুন্দর দেখা যাবে। চাদরটা ছিঁড়ে গেছে বন্ধুরা, বুঝলে? এমন এমন একটা বন্ধু পেলাম না যে একটা চাদর কিনে দিল। দেখাচ্ছি কতটা ছিঁড়েছে, তোমাদের দেখাচ্ছি, না দেখালে বুঝতে পারবে না কোথায় কতটা ছিঁড়েছে। এই দেখো, দেখবা, এই দেখো, দেখো কতটা ছিঁড়ে গেছে, হুম দেখছো অনেকটা ছিঁড়ে গেছে কিন্তু। তো কেউ একটা চাদর ফাদর কিনে দিও।
না এই আর কি করলাম তোমাদের সাথে একটুখানি, বুঝছো, একটু আর কি করলাম। আর হচ্ছে ভিডিওগুলো দেখো, দেখো একটা কালকে একটা সেই বেগুন এনেছি তো, খেতে ইচ্ছা করছে না এতটা, মানে দেখ দারুণ তো লম্বাটা দেখ দারুণ, কিন্তু খেতে ইচ্ছা করছে না বেগুনটা, বুঝতে পারছো? তার জন্য খাইনি, এখনো রেখে দিয়েছি, রেখে দিয়েছি। আর এখন হচ্ছে একটুখানি খিচুড়ি খেয়েছি, খিচুড়ি টিচুড়ি খেয়ে তারপরে চলে আসলাম তোমাদের কাছে, তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। আর মাথায় মানে ওপেন হয়েছে এই যেখান দিয়ে, ওগুলো বাঁচতে হবে আজকে। মানে ছোট ছোট চুল তাও যেন ওপেন হয় কি করে জানি না। আর রাতের বেলা প্রচণ্ড আজকে একটু শীত শীত করছিল, সেই ঘুমে রাত লাইভও আসতে পারিনি আজকে, ঠিকঠাক করে লাইভ আসতে পারিনি। ভাবছি লাইভ একটুখানি লাইভে আসবো ঠিকঠাক করে, আর আজকে আসবো, আজকে বৃষ্টি নেই, আজকে লাইভে আসছি খুব তাড়াতাড়ি করে, তোমরা সবাই আসবা, ঠিক আছে? মজা মানে গল্প করবো সবার সঙ্গে, গল্প টল্প করবো, সবাই আসো, বুঝতে পারছো? আর আমি বসে আছি চাদরটাকে ঢেকে দিয়ে ঢাকা দিয়ে বসে আছি চাদর, তো এটা তো পাতবো না, বিছানায় পাতবো, এইটা এই ভিডিওটা শেষ করে তারপরে বিছানায় চাদরটা পাতবো, বুঝতে পারছো? তার জন্য এটা ঢাকা দিয়ে বসে আছি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু ভালোবাসা দিও তোমাদের একদম মিষ্টি বৌদি, ঠিক আছে? তো সবাইকে টাটা।